এবার দুই শালিক ধারাবাহিকের আঁখি অর্থাৎ অভিনেত্রী titiksha das-এর ফ্যানেদের জন্য খুবই বড় আনন্দের খবর সামনে এলো। আপনাদেরকে তো আগেই জানিয়ে দিয়েছি যে আর কয়েকদিনের মধ্যেই দুই শালিক ধারাবাহিকটি শেষ হতে চলেছে। গত পাঁচই মে তো দুই শালিক ধারাবাহিকের শুটিং শেষ হয়ে গেছে, আর দর্শকরা দশই মে শেষবারের মতো টিভির পর্দায় ধারাবাহিকটি দেখতে পাবে, মানে দশই মে ধারাবাহিকটি শেষ হয়ে যাচ্ছে। তবে এবার দুই শালিক ধারাবাহিকের শুটিং শেষ করেই নতুন ধারাবাহিকের অডিশন দিলেন অভিনেত্রী titiksha das. আপনারা তো ইতিমধ্যেই জেনে গেছেন যে স্টার জলসা এবং জি বাংলা একই বিষয়ের ওপর নতুন ধারাবাহিক আসতে চলেছে। স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক রাজ রাজেশ্বরী রানী ভবানী, আর ওদিকে জি বাংলায় আসতে চলেছে রানী ভবানী। এবার জি বাংলারই রানী ভবানীর চরিত্রে অভিনয়ের জন্য অডিশন দিলেন অভিনেত্রী titiksha das. গত ছয়ই মে রানী ভবানীর চরিত্রের জন্য লুকসেট হয়েছে অভিনেত্রী titiksha das-এর, তবে এখন অবধি অভিনেত্রী কিন্তু ফাইনাল হননি। তাহলে আপনারাও কি চান যে জি বাংলার নতুন ধারাবাহিক রানী ভবানীতে রানী ভবানীর চরিত্রে অভিনেত্রী titiksha das ফাইনাল হয়ে যাক? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।